প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় এক থেকে ছয় পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো বিষয় সাত, বীর শ্রেষ্ঠদের বীরগাথা, পৃষ্ঠা নং ছাব্বিশ থেকে একত্রিশ পর্যন্ত। বীর শ্রেষ্ঠদের বীরগাথা। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, অবিস্মরণীয় সেই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে শুরু হয়ে গেছে মুক্তিযুদ্ধ। বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছেন স্বাধীনতার মরণপণ যুদ্ধে। সারা বাংলাদেশ তখন রণক্ষেত্র। হানাদার পাকিস্তানি সেনাবাহিনীকে যেভাবেই হোক পরাজিত করতে হবে, শত্রু মুক্ত করতে হবে এই প্রিয় বাংলাদেশকে। বাংলাদেশ অর্জন করবে স্বাধীনতা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব পেশার মানুষ যোগ দিচ্ছেন মুক্তিযুদ্ধে। এরা সবাই মুক্তিযোদ্ধা। গঠিত হয়েছে মুক্তিবাহিনী। এদের সবাই জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন। তাদের অনেকে অনেকেই শহীদ হয়েছেন। এদের মধ্যে সাতজনকে অসীম সাহসিকতার জন্য রাষ্ট্র বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করে। এই বীর শ্রেষ্ঠরা হলেন মহিউদ্দিন জাহাঙ্গীর, মুস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান, মুন্সী আব্দুর রউফ এবং নূর মোহাম্মদ শেখ। এখানে আমরা তিনজন বীরশ্রেষ্ঠের কথা জানব। শিক্ষার্থীরা দেখো, যুদ্ধের একটি অংশ ছবির মাধ্যমে তোমাদেরকে বোঝানো হয়েছে। ডিসেম্বরের চোদ্দ তারিখ একজন মুক্তিযোদ্ধা চাঁপাই নবাবগঞ্জের বারগড়িয়ার মুক্তিবাহিনীর ক্যাম্প থেকে বের হয়ে রেহাইচরের কাছ দিয়ে নৌকা করে নৌকায় করে মহানন্দা নদী পার হন। তারপর অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে পাকিস্তানি সেনাদের বাংকারে আক্রমণ চালান, ধ্বংস করেন তাদের সুরক্ষিত বাংকার। পাকিস্তানি সেনাদের ঘাঁটিতে এই খবর পৌঁছালে তারা অধিক সংখ্যক সৈন্য এনে পাল্টা আক্রমণ চালায়। সাহসী যোদ্ধা আরও দুঃসাহসী হয়ে ওঠেন। পিছিয়ে যাওয়ার মানুষ তিনি ছিলেন না। আকস্মিকভাবে পাকিস্তানি সেনাদের গুলি এসে তার কপালে লাগে, তিনি মাটিতে পড়ে যান। এই খবর বারগড়িয়া মুক্তিবাহিনীর ক্যাম্পে পৌঁছালে অন্যান্য মুক্তিযোদ্ধাগণ পাকিস্তানি সেনাদের উপর মরণপণ আক্রমণ চালান। ওই দিনই তারা চাঁপাই নবাবগঞ্জ শহর হানাদার মুক্ত করেন।
শহীদ হলেন বীর মুক্তিযোদ্ধা। বীরের রক্তে রঞ্জিত হল বাংলার মাটি। স্বাধীনতার জন্য লড়াই করা অসীম সাহসী এই বীরের নাম ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। মহিউদ্দিন জাহাঙ্গীরের জন্ম উনিশশো উনপঞ্চাশ সালের সাতই মার্চ বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার রহিমগঞ্জ গ্রামে। মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন তিনি পশ্চিম পাকিস্তানে ছিলেন। সিদ্ধান্ত নিলেন তিনি পাকিস্তান সামরিক বাহিনী ত্যাগ করে মুক্তি বাহিনীতে যোগ দেবেন। পরিকল্পনা অনুযায়ী তারা চারজন তিনরা জুলাই তারিখে রাতের অন্ধকারে পাকিস্তানের শিয়ালকোট হয়ে ভারতে প্রবেশ করেন। সেইখান থেকে দিল্লি হয়ে কলকাতায় পৌঁছান। চারজন বীর সেনাকে স্বাগত জানান মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউল গনি ওসমানী। ক্যাপ্টেন জাহাঙ্গীরকে পাঠানো হয় সাত নম্বর সেক্টরে। সেখান থেকে তিনি মালদহ জেলার মেহেদীপুর মুক্তিবাহিনী ক্যাম্পে যোগ দেন। তিনি এই সাব সেক্টরের কমান্ডার ছিলেন। তার সাহস ও ক্ষিপ্রতার কারণে আক্রমণের ধারা ছিল ভিন্ন। অনেকগুলো অপারেশনের নেতৃত্ব দিয়ে শত্রু সেনাদের খতম করেছেন তিনি। সেক্টর কমান্ডার কাজী নুরুজ্জামান তার বইয়ে লিখেছেন, মহিউদ্দিন ছিলেন একজন অনন্য সাধারণ দেশপ্রেমিক এবং যোগ্য সেনানায়ক। কয়েক সপ্তাহের মধ্যেই মেহেদীপুর সাব সেক্টরের চেহারা পাল্টে গেল। বিজয় দিবসের দুই দিন আগে এই অসীম সাহসী মুক্তিযোদ্ধা শহীদ হন। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের পরিচয় শুনেছি এবং তার মুক্তিযুদ্ধের মধ্যে কী অবদান ছিল সেগুলো পড়েছি। ছবিতে যে লোকটি দেখছি তিনি হলেন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। জাহাঙ্গীরের মতোই ভাবনা ছিল বৈমানিক মতিউর রহমানের। তিনিও চেয়েছিলেন পাকিস্তান থেকে যুদ্ধবিমান নিয়ে মুক্তিযুদ্ধে যোগ দিতে। পাকিস্তানি বিমান বাহিনীতে মতিউর ছাত্রদের বিমান প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন। তার একজন ছাত্রের নাম ছিল রশিদ মিনহাজ। তিনি পরিকল্পনা করলেন যে মিনহাজ যেদিন বিমান নিয়ে আকাশে উড়বে সেদিন মিনহাজের কাছ থেকে বিমানটি ছিনিয়ে ভারতে নিয়ে যাবেন। নোটিশ বোর্ডে টানানো ফ্লাইট শিডিউল দেখে তিনি জেনেছিলেন আগস্ট মাসের বিশ তারিখে মিনহাজ আকাশে উড়বে। সেদিন তিনি গাড়ি নিয়ে রানওয়ের পূর্ব দিকে চলে যান। মতিউর দেখতে পান মিনহাজ টি তেত্রিশ বিমান চালিয়ে সামনের দিকে আসছে। তিনি বিমানের সামনে গিয়ে ওকে থামতে বলেন। মিনহাজ থামে এবং বিমানের উপর ঢাকনা খুলে কোনো সমস্যা হয়েছে কিনা তা জানতে চায়। সুযোগ পেয়ে মতিউর লাফ দিয়ে বিমানে ওঠেন।
আগেই রুমালে ক্লোরোফর্ম মাখিয়ে এনেছিলেন তিনি। মিনহাজের নাক রুমাল চেপে ধরতেই সে অচেতন হয়ে যায়। কিন্তু তার আগেই মিনহাজ কন্ট্রোল টাওয়ারে খবর পাঠায় যে বিমানটি হাইজ্যাক হয়েছে। মতিউর রহমান খুব নিচু দিয়ে অনেকটা আসার পরে মিনহাজের জ্ঞান ফিরে। সে বিমানটিকে ফেরানোর জন্য ধস্তাধস্তি শুরু করে। বিমানটি পাকিস্তানের ঠাট্টায় বিধ্বস্ত হয়। বিধ্বস্ত বিমানের বাইরে পড়েছিল মতিউরের প্রাণহীন দেহ। পরে তাকে বিমান ঘাঁটিতে কবর দেওয়া হয়। দুই হাজার ছয় সালে তার দেহাবশেষ ফিরিয়ে দেশে ফিরিয়ে আনা হয়। রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয় ঢাকার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ পড়েছি ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের জীবন কাহিনী এবং সে সর্বোচ্চ চেষ্টা করেছে বাংলাদেশকে স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য। উনিশশো একচল্লিশ সালে ঢাকায় মতিউর জন্মগ্রহণ করেন। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি ছিলেন পাকিস্তান বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট। মুক্তিযুদ্ধের আরেক অসীম সাহসী যোদ্ধা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। উনিশশো তিপ্পান্ন সালের দুইরা ফেব্রুয়ারি তিনি ঝিনাইদহ জেলার মহেশপুর থানার খর্দ খালিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। দুঃসাহসিক এ যুদ্ধে তিনি জীবন দিয়েছিলেন। উনিশশো একাত্তর সালের আঠাশে অক্টোবর মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার দলই সীমান্ত ফাঁড়ি। মুক্তিযোদ্ধারা সিদ্ধান্ত নেন গুরুত্বপূর্ণ এই ফাঁড়িটি দখল করতে হবে। দায়িত্ব দেওয়া হলো প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপর। নেতৃত্ব দেবেন তরুণ সিপাহী হামিদুর রহমান। তিনি প্লাটুন সৈন্য নিয়ে তিনি যাত্রা শুরু করেন। রাতের আঁধারে অত্যন্ত সাবধানে তারা গ্রেনেড ছুড়ে শত্রুর বাংকার নিশ্চিহ্ন করে দেওয়ার অপেক্ষায় ছিলেন। কিন্তু তখনই শত্রুর পুঁতে রাখা একটা মাইন বিস্ফোরিত হয়। পাকিস্তানি সেনারা সতর্ক হয়ে যায়। দুই পক্ষে বেঁধে যায় তুমুল যুদ্ধ। দেখো, ছবিতে রয়েছে সিপাহী হামিদুর রহমান। হামিদুরের সঙ্গে শুধু একটা রাইফেল আর দুটো গ্রেনেড। নির্ভুল নিশানায় তিনি প্রথম গ্রেনেডটা ছুঁড়েছেন। শত্রুর আক্রমণকে স্তব্ধ করে দেন তিনি। কিন্তু দ্বিতীয় গ্রেনেডটা ছোড়ার মুহূর্তে শত্রুর মেশিনগানের গুলি এসে লাগে তার গায়ে। শহীদ হন এই অকুতোভয় বীর। সিপাহী হামিদুরকে প্রথমে ত্রিপুরার আমবাসা ইউনিয়নের হাতিমারাছড়া গ্রামে সমাহিত করা হয়।
দুই হাজার সাত সালের দশই ডিসেম্বর তার দেহাবশেষ ফিরিয়ে আনা হয় বাংলাদেশে। পরদিন রাষ্ট্রীয় মর্যাদায় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে পুনরায় সমাহিত করা হয়। তিনজন বীর শ্রেষ্ঠর কথা জানলাম আমরা। এক মহান বীরগাথার রচয়িতা তারা। তাদের মতো অনেকের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। এই বীরদের মহান আত্মত্যাগ অবিস্মরণীয় হয়ে থাকবে। অনুশীলনী এক। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি। শিক্ষার্থীরা দেখো, প্রথমে রয়েছে শব্দ বীর শ্রেষ্ঠ। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য যারা সর্বশ্রেষ্ঠ। মুক্তিযুদ্ধে অবদানের জন্য সাতজনকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে। বাংকার, যুদ্ধের জন্য তৈরি করা মাটির গর্ত। যুদ্ধের সময় সৈনিকেরা এখানে আশ্রয় নিয়ে তাদের এলাকার পাহারা দেন বা যুদ্ধ করেন। সৈনিকেরা খুব দ্রুত বাংকারে ঢুকে পড়ল। বীরগাথা, বীরের গল্প। এদেশের ছেলেদের বীরগাথা মুখে মুখে শোনা যায়। ধূলিসাৎ, মাটির সঙ্গে মিশে যাওয়া। বোমার আঘাতে সবকিছু ধূলিসাৎ হয়ে গেল। রণক্ষেত্র, যুদ্ধের স্থান। ছেলেরা ঘরটিকে রণক্ষেত্র বানিয়ে রেখেছে। মুক্তিবাহিনী, বাংলাদেশের মুক্তি ও স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছেন তাদের বাহিনী মুক্তিবাহিনী দেশ স্বাধীনের জন্য লড়াই করেছে। নিয়ন্ত্রণ, নিজের আয়ত্তে আনা। গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়েছে। অতিক্রম, কোনো কিছু পার হওয়া বা ছাড়িয়ে যাওয়া। ভাঙ্গা সেতু অতিক্রম করতে আমার ভয় লাগে। বিধ্বস্ত হওয়া, ভেঙে চুরে যাওয়া, ধ্বংস হওয়া। বিধ্বস্ত হওয়া রাস্তায় গাড়ি চালানো নিরাপদ নয়। দুঃসাহসিক, অত্যন্ত সাহসের কাজ। পাহাড়ে চড়া খুব দুঃসাহসিক কাজ। বিস্ফোরণ, ফেটে পড়া। আচমকা গাড়িটিতে বিস্ফোরণ ঘটল। মেশিনগান, যুদ্ধে ব্যবহৃত বন্দুকের মতো অস্ত্র। মেশিনগানের গুলির ভয়ে শত্রুপক্ষ পিছিয়ে গেল। অকুতোভয়, ভয় নেই যার। অকুতোভয় বাঙালিরা মুক্তিযুদ্ধ করেছিল। দুই, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। দেখো, কতে রয়েছে বীর শ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন? উত্তর, পাকিস্তানি হানাদার বাহিনীর কবল থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য বীর শ্রেষ্ঠরা মুক্তিযুদ্ধ করেছিলেন। খ, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন বর্ণনা করি। উত্তর, মুক্তিযুদ্ধ শুরু হলে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সিদ্ধান্ত নেন পাকিস্তানি সামরিক বাহিনী ত্যাগ করে মুক্তিবাহিনীতে অংশগ্রহণ করবেন। সিদ্ধান্ত অনুযায়ী তিনি পাকিস্তান ও ভারতের দুর্গম পাহাড়ি এলাকা অতিক্রম করে ভারতে এসে মুক্তিবাহিনীতে যোগ দিলেন। এভাবে মহিউদ্দিন জাহাঙ্গীর জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। গ. যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ নিতে গেলে মতিউরের কি ঘটেছিল? উত্তর, পূর্ব পরিকল্পনা অনুসারে মতিউর রহমান পাকিস্তানি বৈমানিক মিনহাজ রশিদের কাছ থেকে নিজেই যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ নিতে চাইলেন। এ নিয়ে বিমানের মধ্যে মিনহাজের সঙ্গে মতিউরের ধস্তাধস্তি শুরু হলে বিমানটি পাকিস্তানের ঠাট্টায় বিধ্বস্ত হয়। বিধ্বস্ত এলাকা ছড়িয়ে ছিটিয়ে পড়ে মতিউর রহমানের প্রাণহীন দেহ। ঘ. বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যে অসীম সাহসের সঙ্গে যুদ্ধ করেছিলেন তার বর্ণনা দেই। উত্তর, কমলগঞ্জ থানার দলই সীমান্ত ফাঁড়িটি দখল করার নেতৃত্বে ছিলেন সিপাহী হামিদুর রহমান। তিনি প্লাটুন সৈন্য নিয়ে তিনি রাতের আঁধারে শত্রু শিবিরের দিকে এগিয়ে যেতে থাকলেন। এ সময় মাটিতে পুঁতে রাখা একটি মাইন বিস্ফোরিত হলে পাকিস্তানি সেনারা সতর্ক হয়ে যায়। হামিদুর রহমানের দলে শুধু একটি রাইফেল আর দুটো গ্রেনেড ছিল। নির্ভুল নিশানায় তিনি প্রথম গ্রেনেডটা ছুড়ে শত্রুর আক্রমণকে নিস্তব্ধ করে দিয়েছিলেন, কিন্তু দ্বিতীয় গ্রেনেডটা ছোড়ার মুহূর্তে শত্রুর মেশিনগানের গুলি এসে তার গায়ে লাগে। তখনই শহীদ হন অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা হামিদুর রহমান। ও এক মহান বীরগাথার রচয়িতা তারা ব্যাখ্যা করি। উত্তর, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে অসীম সাহসিকতার পরিচয় দেওয়া বীরশ্রেষ্ঠরা এক মহান বীরগাথার রচয়িতা। তাদের বীরত্ব ও জীবনের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। দেশকে শত্রুমুক্ত করতে তারা কোনো কিছুর পরোয়া করেননি। এই বীরদের মহান আত্মত্যাগ চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। বীরত্বের এই কাহিনী প্রেরণা যোগাবে আমাদের স্বাধীনতার সুরক্ষায়। তিন, তারিখবাচক শব্দ লিখি। লেখাটিতে আছে উনিশশো তিপ্পান্ন সালের দুইরা ফেব্রুয়ারি। এখানে ব্যবহৃত দুইরা শব্দটি হলো তারিখবাচক শব্দ। এরকম দশ পর্যন্ত বলতে ও লিখতে হয় এভাবে। দেখো, প্রথমে রয়েছে একলা, একলা মানে হলো পহেলা। দুইরা, দুইরা হলো দোসরা। তিন রা তেসরা, চারটা চৌঠা, পাঁচই পাঁচই, ছয় ছয়ই, সাত সাতই সাতই, আটই আটই, নয়ই নয়ই, দশই দশই।
চার, ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। দেখো কতে রয়েছে বাংলাদেশের কোন নেতা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার ডাক দিয়েছিলেন? দেখো দুই নম্বর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। খ, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে যুদ্ধ করেছিলেন? উত্তরটি হবে তিন নম্বর, পাকিস্তানি সেনাদের বাংকারে আক্রমণ চালিয়েছিলেন। গ, বাংলাদেশের মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী বীরশ্রেষ্ঠ কতজন? উত্তরটি হবে তিন নম্বর, সাতজন। ঘ, মতিউর রহমানের বিমানটি কোথায় বিধ্বস্ত হয়েছিল? উত্তর হবে দুই, পাকিস্তানের থাট্টায়। ও, কমলগঞ্জ থানার দলই সীমান্ত ফাঁড়িটি দখলের নেতৃত্ব দিয়েছিলেন কে? উত্তরটি হবে এক, হামিদুর রহমান। পাঁচ, বড়দের কাছ থেকে মুক্তিযুদ্ধের ঘটনা জানার চেষ্টা করি ও তা শুনে এসে বন্ধুদের কাছে বলি। শিক্ষার্থীরা, তোমরা পরিবারের অথবা পাড়া প্রতিবেশীদের মধ্যে যারা বড় এবং যারা মুক্তিযুদ্ধ দেখেছে এমন কারো কাছ থেকে জানার চেষ্টা করবে। যা জেনেছ তা এসে বন্ধুদের কাছে বলবে। ছয়, নিচের ছবিটি অবলম্বনে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমার ভাবনা লিখে জানাই। দেখো এখানে তোমাদের একটি ছবি দিয়ে দেওয়া হয়েছে এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে তোমার ভাবনা সম্পর্কে লেখার জন্য বলা হয়েছে। উত্তর, ছবিটিতে যুদ্ধজয়ের মাধ্যমে স্বাধীন দেশের নতুন সূর্যোদয় এবং পতাকা ও অস্ত্র হাতে পাঁচজন মানুষ দেখা যাচ্ছে। তাদের মধ্যে যুবক, কিশোর ও শিশু রয়েছে। যুদ্ধে জয়ী হয়ে বাঙালি জনতা স্বাধীন বাংলার পতাকা ও অস্ত্র নিয়ে আনন্দ মিছিলে অংশ নিতে যাচ্ছে। এ ছবিটি শিশু কিশোর মনে স্বাধীন চেতনার জাগরণের ভূমিকা রাখবে। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।